নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আলুর চিপস। তো আমি এখানে পাঁচটা আলু নিয়ে নিয়েছি, সেগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। এটা করা খুবই ইজি, খুব একটা খাটনি না। তো একে একে আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এই গ্যাটারটা দিয়ে আমি আলুগুলো ঘষে নেবো। আমি এর মধ্যে জল নিয়ে নিয়েছি, কেননা নাহলে এগুলো লেগে যাবে এবং এটা কালার হয়ে যাবে লাল। তো এটা জলের মধ্যে ঘষতে হবে। এটা খুব ইজি, শুধুমাত্র গ্রেট করে নিয়ে শুধু অল্প অল্প করে ভাজা, খুব তাড়াতাড়িও হবে আর খুব সুস্বাদুও হবে। ডালের সাথে ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তো এই দেখুন আমি এখানে ধুয়ে নিয়েছি, কত সুন্দর চিকন চিকন পিস হয়েছে, কত সুন্দর সাইজ হয়েছে দেখুন। এরকমভাবেই কাটতে হবে। তো তারপরে আমি এটা সুন্দর করে জলে ধুয়ে নেব, দু তিনবার জলে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে নেবো, কারণ এতে জল থাকলে হবে না, জল থাকলে তেলে দিলেই এটা কাদা কাদা হয়ে যাবে। জলটা একদম শুকনো করে নিতে হবে, তাই জন্য আমি ছাঁকনিতে ছেঁকে নিলাম। আর এদিকে একটা থালার মধ্যে কাগজ নিয়ে নিয়েছি, সেই কাগজের মধ্যে আমি আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব, দিয়ে আমি পার্সেল মতো একটা বানিয়ে নেব, যাতে কাগজের মধ্যে জলটা পুরো টেনে নেয়। আপনারা চাইলে কাপড়ের মধ্যে দিয়েও করতে পারেন, কিংবা হালকা ফ্যানে শুকিয়েও নিতে পারেন। তো এই দেখুন আমি পার্সেলের মতো করে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, ততক্ষণে আমার ওদিকে জলটা টেনে নেবে। ক্যাটারিংয়ের মতো বাড়িতে যেমন আমরা খাই ঠিক সেরকম চিপসটা হবে। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার অল্প অল্প করে ছেড়ে ছেড়ে এগুলো ভেজে নেব। যত অল্প ছাড়বেন তত ভালো হবে, যত বেশি তেল দেবেন তত সুন্দর ভাজা হবে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এই কাগজের ওপর তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কারি পাতা। কেননা লঙ্কা যদি আপনার যখন ইচ্ছা হবে খাবেন তখন আপনি লঙ্কাগুলো গুঁড়ো করে নেবেন। আর একটু অল্প করে কাঁচা বাদাম, আর খাবার সময়তে অল্প গোলমরিচের গুঁড়ো আর বিট নুন। এটা আপনি করে রাখতেও রাখতেও পারেন, খুব ভালো লাগবে।